Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যার যার এসকেবি ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেম মেজর থ্রি যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখানে সিলেবাস ভিত্তিক আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে, দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে বিভিন্ন সাময়িক পত্রিকাগুলো রয়েছে, সেখান থেকে যে সাহিত্য পত্রিকা যে রয়েছে সাহিত্য পত্রিকা সম্পর্কে কিন্তু আজকে ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো, ঠিক আছে? এরপরের দিন আরেকটা ক্লাস কিন্তু হবে এই বিষয়টি থেকে, সেটা তোমরা দেখবে, আগে ক্লাসটি দেখে নাও। দেখো, আগে ক্লাসটি নিয়ে আলোচনা শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো নিচে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমের কোর্সে কি আছে দেখো, এখানে বলেই দেওয়া আছে ইনফরমেশন দিয়ে। তোমাদের যারা যারা মেজর কোর্সের স্টুডেন্ট আছে তাদের কোর্স ফি রাখা হয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন, আর তার সঙ্গে যারা যারা মাইনর কোর্সের স্টুডেন্ট আছো তাদের কোর্স ফি রাখা হয়েছে সিক্স নাইন নাইন, ঠিক আছে? তার সঙ্গে তোমরা আমাদের এখানে কোর্স নিলে পরে কি কি সুবিধা পাচ্ছ সেটা আমি বলে দিচ্ছি। লাইভ ক্লাসেস পেয়ে যাবে, তারপরে রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে, তারপরে হাই কোয়ালিটির যে নোটস আছে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা। তোমাদের কিন্তু আর কোনো চিন্তাই করতে হবে না এখানে যদি তোমরা যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তাহলে এটাই তোমাদের জানা ছিল। এখন ক্লাসের আলোচনা আমি চলে যাচ্ছি। দেখো, তো আর প্রথমে বলেছি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সাহিত্য পত্রিকা। দেখো কি বলছে, সাহিত্য পত্রিকা যে হচ্ছে, এই সাহিত্য পত্রিকা হলো একটা সাহিত্য নিবেদন, একটি সাময়িকী যা ছোট গল্প, কবিতা, সাহিত্য সমালোচনা, বই পর্যালোচনা, সাক্ষাৎকার এবং লেখকদের জীবনীমূলক তথ্য প্রকাশ করে। তাহলে আমরা বুঝতে পারছি সাহিত্য পত্রিকা কি। এখানে বিভিন্ন ছোট গল্প রয়েছে, তারপরে বিভিন্ন যে আর কি কবিতা রয়েছে, মানে সাহিত্য বিষয়ক যে সমালোচনা থাকে সেই বিষয় সমালোচনা, তার সঙ্গে লেখকদের যে আত্মজীবন মানে জীবনীমূলক যে ঘটনাগুলো রয়েছে এগুলো কিন্তু এই পত্রিকার মধ্যে আমরা পেয়ে থাকবো। তারপর কি বলছে, এটি বাংলা সাহিত্য, ভাষা, সংস্কৃতি এবং বিভিন্ন গবেষণামূলক প্রবন্ধ প্রকাশের উদ্দেশ্যেও কিন্তু প্রকাশিত হয়েছে। তো শুধুমাত্র আমরা দেখবো ছোট গল্প, কবিতা এগুলো নয়, বাংলা যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, ভাষা, সাহিত্য, সংস্কৃতি এবং বিভিন্ন গবেষণামূলক প্রবন্ধ প্রকাশের ক্ষেত্রেও কিন্তু এই সাহিত্য পত্রিকা আর কি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, ঠিক আছে? তো দেখো তারপর কি বলছে, সাহিত্য পত্রিকার ধরন ও বিষয়বস্তু পরের পয়েন্টে বলছে। তো সাহিত্য পত্রিকা যে রয়েছে এর ধরন আর বিষয়বস্তুটা কি? দেখো প্রথম পয়েন্টে বলছে সাহিত্য।
এখানে আমরা দেখব ছোট গল্প, কবিতা, প্রবন্ধ ইত্যাদি সাহিত্যমূলক যে যে সমস্ত বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো কিন্তু আমরা এই সাহিত্য পত্রিকার মধ্যে পেয়ে যাব। পরের পয়েন্টটি কি বলছে? সমালোচনা। বলছে সাহিত্য সমালোচনা এই বইয়ের পর্যালোচনা, মানে সাহিত্য নিয়ে সমালোচনা করা হচ্ছে এই বইয়ের আসল উদ্দেশ্য, ঠিক আছে। দেখো তারপরের পয়েন্টে কি চলে আসছে? গবেষণা। সাহিত্য, ভাষা, তার সঙ্গে লোকসঙ্গীত ও ইতিহাস সম্পর্কিত গবেষণামূলক প্রবন্ধ কিন্তু এখানে চর্চা হয়ে থাকে। তাহলে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু গবেষণা করা হয় এই সাহিত্য পত্রিকার মধ্যে। পরের পয়েন্টে কি বলছে? অন্যান্য যে সমস্ত রয়েছে, বলছে লেখকদের জীবনী, সাক্ষাৎকার, চিঠিপত্র ইত্যাদি প্রকাশিত কিন্তু হয়ে থাকে এই সাহিত্য পত্রিকার মধ্যে, ঠিক আছে। এই ছিল সাহিত্য পত্রিকার ধরন আর বিষয়বস্তু, ঠিক আছে। তারপর দেখো কি বলছে সাহিত্য পত্রিকার গুরুত্ব। পরের পয়েন্টে বলছে সাহিত্য পত্রিকার গুরুত্ব। তো কতটা গুরুত্ব রয়েছে এই সাহিত্য পত্রিকার? বলা হচ্ছে এটি একটি নির্দিষ্ট বিষয়ের ওপর গভীর আলোচনা করে এবং গবেষণা একটি নির্ভরযোগ্য মাধ্যম। আমরা দেখব একটা যে কোনো নির্দিষ্ট বিষয় সেটা নিয়ে গভীরভাবে আলোচনা করা, তার সঙ্গে বিভিন্ন গবেষণা যে রয়েছে সেটার একটা নির্ভরযোগ্য মাধ্যম কিন্তু এই সাহিত্য পত্রিকা। পরে এর গুরুত্ব কি রয়েছে? পরের পয়েন্টে বলছে বাংলা গদ্যকে একটি সাবলীল এবং আধুনিক রূপ দিতে সাহায্য করে। বাংলা গদ্য সাহিত্য যে রয়েছে সেটাকে একটা আধুনিক রূপ কিন্তু দান করেছে এই সাহিত্য পত্রিকাগুলি, ঠিক আছে। তারপর কি বলছে? নতুন সাহিত্য, সাহিত্যের নতুন ধারা আর চিন্তা ভাবনাকে তুলে ধরা। মানে সাহিত্য যে রয়েছে তার নতুন যে ধারাগুলো এবং চিন্তা ভাবনাগুলো যে রয়েছে সেগুলোকে কিন্তু তুলে ধরে এই সাহিত্য পত্রিকা। পরের পয়েন্টে কি বলছে? লেখকদের নতুন সাহিত্যকর্ম প্রকাশে একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। মানে লেখকরা যে রয়েছে তাদের নতুন সাহিত্য যে একটা প্রকাশের যে মাধ্যম সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অবদান রাখে এই সাহিত্য পত্রিকা, ঠিক আছে। তারপর দেখো তার কিছু উদাহরণও খুব সুন্দরভাবে এখানে দেওয়া দিয়ে দিয়েছে পয়েন্ট নিয়ে। প্রথম পয়েন্টই বলছে সাহিত্য পত্রিকা, যেখানে আমরা দেখব মোহাম্মদ আব্দুল হাইয়ের সম্পাদনায় এই বাংলা সাহিত্য, ভাষা, সংস্কৃতি সম্পর্কিত গবেষণামূলক প্রবন্ধ প্রকাশের জন্য পরিচিত। মানে বিভিন্ন গবেষণা গবেষণামূলক যে প্রবন্ধ রয়েছে সেটার জন্য কিন্তু এই সাহিত্য পত্রিকা বিশেষভাবে পরিচিত, ঠিক আছে। তারপর দেখো এই জায়গাটা ভালো করে দেখবে তত্ত্ববোধিনী পত্রিকা, ঠিক আছে। এটা একটা সাহিত্য পত্রিকা যেখানে আমরা দেখব যেটা আঠারোশো তেতাল্লিশ সালে দেবেন্দ্রনাথ ঠাকুর কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল, আর এই পত্রিকাটির সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। এই তত্ত্ববোধিনী পত্রিকা যে রয়েছে একটা বিখ্যাত সাহিত্য পত্রিকার মধ্যে কিন্তু পড়ে। তারপর কি বলছে? সাহিত্য। এখানে আমরা দেখবো এই সাহিত্যের মধ্যে পুরনো যে আর কি পত্রিকা যে রয়েছে এটি একটা তেরোশো বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল, আর এই পত্রিকা একটি যেখানে সুরেন্দ্র চন্দ্র মল্লিক যে রয়েছে তিনি রচনা প্রকাশ করেছে, ঠিক আছে। তারপর দেখো কি বলছে উপসংহার। উপসংহার সবশেষে লাস্ট পয়েন্টের মধ্যে বলছে যে সাহিত্য পত্রিকা শুধু সাহিত্য প্রকাশের মাধ্যম নয়, এটি এক ধরনের সাংস্কৃতিক আন্দোলন ও সাহিত্য পত্রিকার মাধ্যমে বাংলা ভাষা, সাহিত্য আর সমাজ বিকাশ ঘটে, যা নতুন চিন্তাধারার উন্মেষ হয় আর নতুন লেখকদের আত্মপ্রকাশের সুযোগ ঘটে কিন্তু এই সাহিত্য পত্রিকার মাধ্যমে। তাহলে কতটা একটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে সাহিত্যের চর্চার ক্ষেত্রে এই সাহিত্য পত্রিকা। তাই বলা যায় যে বাংলা সাহিত্য পত্রিকা হচ্ছে বাংলা নবজাগরণের প্রাণ স্পন্দন সাহিত্য সৃজনের অবিচ্ছেদ্য অংশ, মানে যেটাকে আমরা একদম অস্বীকার করতে পারবো না বাংলা গল্প সাহিত্য বিকাশের ক্ষেত্রে। ঠিক আছে, তো আজ এই সাহিত্য পত্রিকা নিয়ে ক্লাসের আলোচনা আমার এতটুকু ছিল। ইনফরমেশন নিয়ে আমি আগেই আলোচনা করে দিয়েছি। আজকের আলোচনার বিষয় আমার এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.